আবি হানিফা নু'মান ইবনে সাবিত, আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক যদি দুনিয়াত কোনো নবী রাসূল নাও পাঠাইতেন তাহলে দুনিয়ার মানুষের উপর ওয়াজিব হতো আসমান দেখে দেখে, চন্দ্র সূর্য দেখে দেখে, ইহার উপর গবেষণা করে এক আল্লাহর উপর ঈমান গ্রহণ করা ওয়াজিব হতো। কিন্তু আল্লাহ মুমিনের উপর দয়া করছেন, দয়া নবী রাসূল পাঠাইয়া, নবী রাসূল আয়া দাওয়াত দিছেন, তোমাদের রব একজন, লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিয়ুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মুসলমান, সকল নবীগণের দাওয়াতের মিশন একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না বেঠিক? সব নবীগণ আয়া আল্লাহর পরিচয় দেন। আর ইমামে আজম বলেন, যদি নাও পাঠাইতেন নবী রাসূল, তবুও দুনিয়ার মানুষের উপর ওয়াজিব হতো আসমান দেখে দেখে, জমিন জমিন দেখে দেখে, চন্দ্র সূর্য দেখে দেখে, আল্লাহর সৃষ্টি দেখে দেখে ইহার উপর যদি কোনো মানুষ একটু চিন্তা ভাবনা করে তাহলে রবের পরিচয় পেয়ে যাবে। ঠিক না বেঠিক? যেমন ভাবে ঈমান গ্রহণ করেছিল আসহাবে কাহাফের যুবকেরা। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এমন কয়েকজন যুবক ছিল যাদের কাছে কোনো নবী যায় নাই, যাদের কাছে কোনো দায়ী যায় নাই, কোনো মানুষকে কালেমার দাওয়াত দেয় নাই। এমন কয়েকজন যুবক এই পৃথিবীতে ছিলেন যাদেরকে আসহাবে কাহাফ, গুহাবাসী আসহাবে কাহাফের যুবক বলা হয়। ওই সমস্ত যুবকের কাছে কোনো নবী রাসূল যায় নাই, কোনো দ্বীনের দায়ী যায় নাই। ওই সমস্ত যুবকেরা আসমান দেখে দেখে, চন্দ্র সূর্য দেখে দেখে ইহার উপর গবেষণা করে, চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নিয়ে নিল, আমাদের রব মূর্তি হতে পারে না, মূর্তি আমাদের মাবুদ হতে পারে না, কোন গাছ আমাদের মাবুদ হতে পারে না, নিশ্চয় আমাদের মাবুদ হলেন একজন। তারা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ।
জোরে বলুন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, যেমনি ভাবে আসহাবে কাহাফের যুবকেরা এক আল্লাহর উপর ঈমান গ্রহণ করেছিল, ঠিক তেমনি ভাবে তোমাদের উপর ওয়াজিব হতো ওইভাবে আসমান জমিন দেখে দেখে ইহার উপর গবেষণা করে এক আল্লাহর উপর ঈমান গ্রহণ করা।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, দাউদপুর তাফসীরুল কোরআন মহাসম্মেলন, নারে তাকবীর।
কিন্তু আল্লাহ পাক মুমিনের উপর দয়া করছেন, দয়া নবী রাসূল পাঠাইয়া। নবী রাসূল নাও পাঠাইলে ওয়াজিব হইতো কেন? মানুষ দুনিয়ার আসার আগেই রবের পরিচয় ভিতরে ভিতরে আসে না নাই? আরো জোরে কন, ভিতরে ভিতরে যে আসে চিন্তা ভাবনা করলেই বের হবে। তাই নবীজি এক হাদিস শরীফের মাঝে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। হে উম্মতের দল, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করো, তবে মালিকের পরিচয় পেয়ে যাইবা। আর যদি আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করো, ঈমান হারা হওয়ার সম্ভাবনা আছে। যদি চিন্তা করো আল্লাহ কেমন, আল্লাহর গায়ের রং কেমন, হাত কেমন, হও কেমন, চোখ কেমন, এগুলা নিয়ে যদি চিন্তা ভাবনা করো তাহলে ঈমান হারা হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহকে আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করিও না। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, নবীজি বলেন আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা তোমরা করিও না, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করো। আল্লাহ আসমান কেমনে বানাইলেন? বিনা খুঁটিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব কিছু হলো আল্লাহর কুদরত। ডাইরেক্ট না দেখলেও ইনডাইরেক্ট আল্লাহ দেখা যায়, ঠিক না বেটি? দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহ দেখবেন না, লা তুদরিকুহুল আবসার, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহ দেখা যায় না, ডাইরেক্ট না দেখলেও ইনডাইরেক্ট আল্লাহকে দেখা যায়। কেমনে কইতাম? আপনি জিন্দা না মুর্দা? হ্যাঁ, জিন্দা। প্রমাণ কি? যে আমার ভিতরে রূহ আছে। যদি কই দেখছেন কোনোদিন? জবাব দিবেন না, দেখছি না। রূহ দেখছেন কোনোদিন? কিন্তু বিশ্বাস করলেন কেমন? যে আলামত আছে, আমার ভিতরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে আমি হাত নাড়াচাড়া করতে পারবো, যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে আমার শরীরে রক্ত চলাচল থাকবে, যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে আমি হাঁটা চলাফেরা কথাবার্তা সব কিছু করতে পারবো। ওই যে আলামত, ওই আলামতে প্রমাণ করে আমার ভিতরে রূহ আছে, ঠিক না বেটি?
ইন্টারনেট নামক একটা বস্তু আছে না নাই? ইন্টারনেট মুরব্বী যারা আছেন এরা হয়তো বুঝবেন না, কিন্তু যুবক যারা আছেন এরা তো বুঝবেন। ইন্টারনেট নামক একটা বস্তুর অস্তিত্ব আমরা দেশে আছে না নাই? আরো জোরে কোন। দেখছেন কোনোদিন? না দেখেন না। ইন্টারনেট দেখা যায় না, কিন্তু আলামত আছে। ইন্টারনেট যদি চালু থাকে ডাটা চালু হয়, ফেসবুক ইউটিউব ব্যবহার করা যায়। আর ইন্টারনেট যদি একটু সময়ের জন্য বন্ধ থাকে, ওই যে পাঁচই আগস্টের আগে ইন্টারনেট যদি বন্ধ থাকে ডাটা চালু হবে না, ফেসবুক ইউটিউব ব্যবহার করা যাবে না, ব্যাংকে অনলাইনে লেনদেন হবে না। ঠিক না বেটি? তাহলে ইন্টারনেট নামক একটা বস্তু আছে, বিশ্বাস করি কেন? আলামত আছে। ঠিক না বেটি? ও মুসলমান, ঠিক তেমনি ভাবে দুনিয়ার চর্মচক্ষু দিয়া আল্লাহ দেখা যায় না, কথা ঠিক, কিন্তু আলামত আছে। আলামতটা কি? সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, তারকা উদিত হয়, দিন যায়, দিনের পরে রাত, ওই যে বিশ্ব ভূমণ্ডল পরিচালিত হইতেছে, ওই যে একটা আলামত, এই আলামতে প্রমাণ করে নিশ্চয় নিশ্চয় পৃথিবী পরিচালনা করনেওয়ালা একজন আছেন, তিনি হলেন আল্লাহ। ঠিক না বেটি? আলামত আছে না নাই? তাহলে আল্লাহকে ডাইরেক্ট না দেখলেও ইনডাইরেক্ট দেখা যায়, ঠিক না বেটি? ও মুসলমান, ওই রব দুনিয়াতে আসার আগেই আমাদের ভিতরে রবের শিক্ষা আছে। এই জন্য দেখবেন হিন্দু হোক আর মুসলমান হোক, যখন বিপদ আয় অটোমেটিক মালিকের নাম মুখ থেকে বের হয়ে পড়ে। ঠিক না ঠিক? তার প্রমাণ ওই যে কয়েক বছর আগে দেখছিলেন না, শেষ রাত্রে যে ভূমিকম্প হয়েছিল, নামাজ পড়ে না হিন্দু লোক, হিন্দু কাফের এমন বহুত লোক আছে ইমান নাই, কিন্তু হেও হঠাৎ ঘুম থেকে উঠে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না ঠিক? ওই যে ভিতর থেকে অটোমেটিক বের হয়ে গেছে। এটা কেমনে? দুনিয়াতে আসার আগেই তার ভিতরে রবের শিক্ষা আছে। ঠিক না বেটি? একটু যদি চিন্তা ভাবনা করে মালিকের পরিচয় পেয়ে যাবে। আল্লাহ বলেন বেশি দূর লাগবে না, তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটু গভীর মনোযোগ দিয়ে তাকাও, আমি আল্লাহ কেমনে বানাইলাম, তুমি মালিকের পরিচয় তোমরা পেয়ে যাবে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন রে দুনিয়াবাসী, তোমাদের সাড়ে তিন হাত বডিতে গভীর মনোযোগ দিয়া তাকাও, মাথা থেকে নিয়ে আও পা পর্যন্ত একটু মনোযোগ দিয়া তাকাও, আমি আল্লাহ তোমার মাথা কেমনে বানাইলাম, কোথায় ফিট করলাম, হাত কেমনে বানাইলাম, আমি আল্লাহ কত কুদরতি স্প্রিং দিলাম, কত দামি দামি জিনিস, কত কোটি টাকার সম্পদ আমি আল্লাহ তোমার সাড়ে তিন হাত বডিতে দিলাম। একটু গভীর মনোযোগ দিয়া তাকাও, আমি আল্লাহ তোমার ভিতরেই আছি। ঠিক বেটি? আল্লাহ রবের শিক্ষাটা দুনিয়াতে আসার আগেই আমাদেরকে দিয়েছেন, ঠিক না বেঠিক? একটা মায়ের পেটে, মার পেট হলো বনি আদম সৃষ্টি হওয়ার কারখানা, ঠিক না বেঠিক? আপনারা জবাব দিবেন, যেই ফ্যাক্টরি যেই কারখানা যত ভালো হবে তার মাল তত ভালো হবে, না কোনো সন্দেহ আছে? যেই মায়ের ফ্যাক্টরি যত ভালো তার মাল তত ভালো। যেই সতী নারী আল্লাহ নারী, যার পেট ভালো ফ্যাক্টরি ভালো, ওই মায়ের গর্ভ থেকে খাজা আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহ ওয়ালা বের হবে, ঠিক না বেঠিক? আর যদি ফ্যাক্টরি ভালো না হয়, ভালো মাল আশা করা যায়? এই জন্যে প্রত্যেকটা মা পর্দার বিধান যদি মানে, ইসলামী বিধান পর্দা মোতাবেক যদি জীবন পরিচালনা করে, সতী নারী যদি হয়, ওই নারীর মর্যাদা আল্লাহর কাছে কেমন? একটা সতী নারী যদি আল্লাহর কাছে হাত উঠায়, আর চল্লিশ জন আল্লাহ ওয়ালা পুরুষ যদি হাত উঠায়, চল্লিশ জন আল্লাহ ওয়ালা পুরুষের আগে একজন সতী নারীর দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাও। ওই মার পেট হলো বনি আদম সৃষ্টির কারখানা। মালটা বুঝতে হবে কেমন মাল। বনি আদম এরা হলো সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। আপনি আমি তামাম জগতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বানাইলেন সব কিছুর চাইতে আমি মানুষের মর্যাদা বেশি, ফেরেশতার চাইতেও বেশি, ঠিক না বেঠিক? ও মানুষ, আমি আশরাফুল মাখলুকাত, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সার্টিফিকেট দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করলাম। তামাম সৃষ্টিজীবের মাঝে মানুষের মর্যাদা বেশি, মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন, মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। চন্দ্র সূর্যের চাইতেও আমি মানুষের মর্যাদা বেশি। বিশ্বনবী বলেন, আমি খুতবাতে যে হাদিস কেনা পাঠ করেছিলাম, আল্লাহর নবী বলেন, উম্মত রে, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। রে উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু বানাইছেন, এই দুনিয়া বানাইছেন, আসমান বানাইছেন, চন্দ্র সূর্য বানাইছেন, যা কিছু দেখতেছো সবগুলা বানাইছেন তুমি মানুষের জন্য। সুবহানাল্লাহ। চন্দ্র আমার গোলামি করে, সূর্য আমার আমি মানুষের গোলামি করে, বনের হিংস্র জানোয়ার আল্লাহ আমার উপকারের জন্য বানাইছেন। শক্তির বেলায় আমি মানুষের চাইতে একটা বন্য হাতির শক্তি কম না বেশি।
হ্যাঁ, আপনারা আমার কথা বুঝেন না, একটু জোরে হাত বলেন। আমার চাইতে একটা হাতির শক্তি কম না বেশি? আমি মানুষ দুর্বল। আল্লাহ বলেন খুলিকাল ইনসানু দাঈফা, তোকে দুর্বল করে বানাইলাম, আর হাতির শক্তি বেশি, কিন্তু আমার চাইতে শক্তি বেশি হওয়ার পরেও আমি দুর্বল মানুষের কথা মানে। ঠিক না বেটি? কেন মানে? আল্লাহ বলেন, রে হাতি, তোরে যতই শক্তিশালী বানাই না কেন, যত শক্তি দিই না কেন, আমি আল্লাহ তোকে মানুষের গোলাম বানাইলাম। সুবহানাল্লাহ। তোর শক্তি যতই বেশি হয় না কেন, আমি আল্লাহ তোমাকে বানাইলাম। বনি আদমের কথা মানবা, মানুষের কথা মানবা, মানুষের উপকারের জন্য তোমাকে বানাইলাম। এই জন্য দেখবেন একটা হাতি শক্তি বেশি হওয়ার পরেও মানুষের কথা মানে, ঠিক না বেঠিক? তাই আল্লাহর নবী বলেন, উম্মত রে, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, নিশ্চয় আল্লাহ দুনিয়া বানাইছেন তোমার জন্য। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর তোমাকে মহান আল্লাহ বানাইছেন পরকালে জান্নাত দেওয়ার জন্য। ঠিক না বেঠিক? আমাদেরকে দুনিয়ার লাগি বানাইছেন না, আমাদেরকে বানাইছেনই আল্লাহ পরকালে জান্নাত দিবেন। ঠিক না বেঠিক? তাহলে একটা মানুষের বডিতে আল্লাহ কোটি কোটি টাকার সম্পদ দিচ্ছেন, এই নিয়ে আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না। আল্লাহ বলেন, একটু চিন্তা ভাবনা করো, তুমি তোমার মালিকের পরিচয় পাইবা। একটা মায়ের পেটে বনি আদম যখন সৃষ্টি হয়, ছয় মাস বয়স, বডির স্ট্রাকচার যখন হয়ে যায়, পূর্ণতায় পৌঁছে যায়, তখন আল্লাহ রূহ দান করেন। রূহ কোথায়? ওই আলমে আরওয়াহ, লৌহে মাহফুজে সকলের রূহ কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের রূহ আল্লাহ লৌহে মাহফুজে সংরক্ষণ করছে। কিন্তু বের হয়েছিল কোন দিন? ওই যে শুরুতে বলেছিলাম, লাম্মা খালাকাল্লাহু আদম ওয়া মাসাহা ফি যুহরিহি, আল্লাহ বনি আদমের পৃষ্ঠ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশে কুদরতি হাত বুলাইলেন। কিয়ামত পর্যন্ত যত নেককার বদকার দুনিয়াতে আসবে সকলের রূহ বের হয়ে আসলো। যেই জায়গাতে হলো এই জায়গাটার নাম ছিল ওয়াদিয়ে নোমান, বর্তমান আরাফার মাঠ। ওই যে রূহ আল্লাহ বের করলেন, রূহের কোনো ধ্বংস নাই, পরিবর্তন আছে। আল্লাহ আলমে আর ওয়াহ থেকে, রূহের জগৎ থেকে আল্লাহ মার পেটে একটা সন্তানের বডি যখন পরিপূর্ণতায় পৌঁছে, আল্লাহ সেখান থেকে রূহ দান করেন মার পেটে। ওই সন্তানের ভিতরে যখন রূহ আসে তখন সন্তান নাড়াচাড়া করে। ঠিক না বেঠি?
আল্লাহর রূহ আলমে আর রূহ থেকে, লৌহে মাহফুজ থেকে রূহ পাঠাইলেন মার পেটে। সেখানে কিছুদিন থাকার পরে আল্লাহ ওই রূহটাকে দেহ সহ দুনিয়াত পাঠাইলেন। দুনিয়াত বেশি দিন নয়, আল্লাহর ইচ্ছা যেদিন হয়ে যাবে ওই দিন দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন শেষ হয়ে যাবে। তখন মসজিদের মাইকে ঘোষণা হবে অমুক পাড়ার অমুক ব্যক্তি ইন্তেকাল ফরমাইছেন। ইন্তেকাল অর্থ হল স্থানান্তরিত হওয়া, পরিবর্তন হওয়া। তাইলে রূহের কোনো ধ্বংস নাই, পরিবর্তন হয় দুনিয়ার জগৎ থেকে পরকালের জগতের দিকে পা রাখে। ঠিক না বেঠিক? আর পরকালের জগতের সূচনা হয় কবর থেকে নিয়ে। পরকালের জগতের সূচনা কোন জায়গা থেকে? কবর থেকে নিয়ে একবারে জান্নাত জাহান্নাম পর্যন্ত হলো পরকাল। আমরা পরকাল বিশ্বাস করি, মানে কবরের জগৎ বিশ্বাস করি, হাসরের মাঠ বিশ্বাস করি, পুলসিরাত বিশ্বাস করি, মিজান বিশ্বাস করি, হাউজে কাউসার বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি। এক কথায় সংক্ষেপে বলি, ওয়াল ইয়াউমিল আখিরি। ঠিক না বেঠিক? মক্তব করছেন না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। আল্লাহ আখিরাত বিশ্বাস করি মানে পরকাল বিশ্বাস করি। পরকাল বিশ্বাস করার অর্থ কি? কবর বিশ্বাস করা। পরকাল বিশ্বাস করার অর্থ হলো মৃত্যুর পর পুনরায় জিন্দা হয়ে হাসরের মাঠে যাওয়া, এটা বিশ্বাস করা। হাসরের মাঠ বিশ্বাস করা, পুলসিরাত, মিজান, হাউজে কাউসার, জান্নাত, জাহান্নাম, এই আটটা জিনিসের উপর বিশ্বাস করার অর্থ হলো পরকাল বিশ্বাস করা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ যেদিন থেকে সৃষ্টি করলেন ওই দিন থেকে রূহের আর কোনো ধ্বংস নাই, পরিবর্তন আছে। কথাটা বুঝতে পারছি? রূহের পরিবর্তন। তাহলে আপনি আমার রূহ দুনিয়াত আসার আগেই আল্লাহ জমা করছিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের রূহ আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? আ মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করলাম, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের বন্দেগী করো। তোমার রব তোমাদেরকে বানাইছেন, তোমার রব তোমাদেরকে সৃষ্টি করছেন, তোমাদের বাপ দাদাকেও বানাইছেন, ওই রবের গোলাম বানায়া তোমাদেরকে দুনিয়াত পাঠানো হলো। তাই তোমাদের দায়িত্ব হলো গোলামি করবা, বন্দেগী করবা। আল্লাহ তো তোমাকে দুনিয়াত গোলাম বানায় পাঠাইছেন, দুনিয়াত তুমি আরামায়েশ করবা, দুনিয়াত ভোগ বিলাস করবা, এই জন্য তোমাকে দুনিয়াত পাঠাই নাই। আমার আল্লাহ তোমাকে আমাকে এই দুনিয়াত পাঠাইছেন গোলাম বানায়া। জোরে কোন ঠিক না বেঠিক? ঠিকের আওয়াজ বোঝা যায়, কোনো সন্দেহ আছে? আরো জোরে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, তোমাদেরকে বানাইলাম লিয়াবুদুন, তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমার বন্দেগী করবে, তোমরা আমার গোলামি করবে। ও মুসলমান, এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ এই কথা মুখে স্বীকার করে, এই দুনিয়াতে আমরা সবাই কার গোলাম? আরো জোরে, আরো জোরে। এখন দুনিয়াতে সবাই এই কথা স্বীকার করে, আমরা দুনিয়াতে আল্লাহর গোলাম, আমাদের কাজ হলো গোলামি করা। মুসলমান ইমানদার, গোলামের কোনো মত নাই, গোলামের কোনো পথ নাই, গোলামের কোনো চাহিদা নাই, গোলামের কোনো স্বাধীনতা নাই। গোলাম আরেকজনের অধীনে, আমরা যেহেতু গোলাম, আমরা আল্লাহর অধীনে, আমাদের কোনো স্বাধীনতা নাই, আমাদের কোনো ইচ্ছা, আমাদের কোনো অভিরুচি নাই। আমি যেহেতু আল্লাহর গোলাম, আমার কাজ হলো আমার মালিকের গোলামি করা, আমার কাজ হলো আমার মালিকের কথা মানা, এটা হলো গোলামের দায়িত্ব। যেরকম ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান ইমানদার, আপনার বাড়িতে যদি আপনার মেহমান বিয়াই সাহেব, নতুন বিয়াই সাহেব আসেন, তখন ঘরের কর্মচারী যিনি, উনাকে দেখবেন একটার পর আরেকটা হুকুম দেয়, বাজারে যাও, বোয়াল মাছ নিয়ে আও, গরু গোশত নিয়ে আও। আমার বিয়াই সাহেব আইসেন, নতুন বিয়াই যদি হয় তখন দেখবেন আরো চমৎকার ভালো ভালো খাবার আয়োজন করা হয়, ঠিক না বেঠিক? ও মুসলমান, যা কিছু আয়োজন করা হয়, ভালো খাবারের ব্যবস্থা, ভালো টাকার ব্যবস্থা গোলামের জন্য নয়, নতুন বিয়াই মেহমানের জন্য, ঠিক না বেঠিক? আর গোলামরে শুধু একটা পর আর একটা হুকুম দেওয়া হয়, গোলামের হুকুম মানে আর আয়োজন যা করা হয় মেহমানের জন্য। এই কথা একমত তো? একমত। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে আমরা মেহমান না, দুনিয়াতে আমরা গোলাম, ঠিক না বেঠিক? আমরা কার গোলাম? আরো এখন কার গোলাম? দুনিয়াতে আমরা আল্লাহর গোলাম, মেহমান না। দিকে তো গোলাম, আমরা কাজ কি, গোলামের কাজ কি? আল্লাহর হুকুম একটা হলে একটা মানবো, দৈনিক পাঁচবার আল্লাহর হুকুম মানবো। আল্লাহ আল্লাহ যা আদেশ করেছেন তা মানা, এটা আমার দায়িত্ব, আমি গোলাম। আল্লাহ বলেন, যদি গোলামি সঠিকভাবে করতে পারো, আমি আল্লাহ পরকালের জীবনে তোমাকে মেহমানদারির জীবন তোমাদেরকে দান করবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভালো খাবার এটা মেহমানের, ভালো থাকার ব্যবস্থা এটা মেহমানের, ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় এই দুনিয়াতে আমি আল্লাহকে যারা বিশ্বাস করবে, আমার উপর যারা ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর সাথে সাথে যারা নেক আমল করবে, নেক আমলটাই হলো বন্দেগী, নেক আমলটাই হলো গোলামি। আল্লাহ বলেন ঈমান আনবে আর আমার বন্দেগী করবে, নেক আমল করবে, আমি আল্লাহ ওই সমস্ত মানুষকে, ওই সমস্ত ইমানদার নারী পুরুষকে এই দুনিয়ার থেকে যেদিন উঠায় আনিব, আমি আল্লাহ জান্নাতের ছবি দেখায়া সুসংবাদ দিয়া এই দুনিয়ার থেকে উঠায় আনিব। আর পরকালে আমি আল্লাহ চিরস্থায়ী শান্তির জায়গা, মেহমানদারির ব্যবস্থা আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করছি। মাশাআল্লাহ, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান নসিরউদ্দিন আনসারী সাহেব হুজুর আইছেন, কয়েক মিনিটের ভিতরে স্টেজে আসবেন। আমি অনুরোধ করে বলবো, আশপাশে যারা দাঁড়িয়ে আছেন, হাঁটা চলাফেরা করতেছেন, চলে আসেন। হযরত আসার আগেই পরিবেশটা সুন্দর করে নেন। উনি আইসা যেন দেখেন না আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন, আলোচনা শুনতেছেন। ও ভাই, এই রাত্রটা গনিমত মনে করবেন। এই মাহফিল হয়তো আগামী বছর মাহফিল হবে, আপনি থাকবেন না, ঠিক না বেটি? গত বছর ছিলেন অনেকেই, আজকে নাই, এমন আছে না নাই? হয়তো এই মাহফিলটা আপনার জীবনের শেষ মাহফিল হবে। আগামী বছর হয়তো মাহফিল হবে, আপনি থাকবেন না। এই মাহফিলটা যদি জীবনের শেষ মাহফিল হয় আর আল্লাহর কাছে কবুল হয়, আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। আমি আশপাশে মাইকের আওয়াজ যতদূর যায়, বাড়িঘরের মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কারো ভাই, কারো বাবা, কারো স্বামী, ওনাদেরকে একটু বোঝায় কমপক্ষে আজকের রাত্রে ফাটায় দেন। মা বোনরা যদি একটু সহযোগিতা করেন যে যা হুজুর কইতেছেন তো ফাটাই দিই, ওনারা যদি আমার সাথে একমত হয়ে ফাটায় দেন, তাহলে কোনো পুরুষ আর ঘরে থাকতে পারতো না, ঠিক না ঠিক? আমি অনুরোধ করে বলবো আপনারা পাঠায় দেন। আর কেউ যদি আখির মোনাজাতের আগে ঘরে গিয়ে দরজার ধাক্কা দেয়, আপনারা দরজা খুলবেন না। মহিলারা যদি ঘরের দরজা না খুলে কেউ যাইতে পারবো? আবার ফিরত আইব। এই জন্য আনসার হিসেবে আসতেছেন, তাড়াতাড়ি কয়েক মিনিটের ভিতরে আপনারা চলে আসেন। এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে ভাই একটা কথাও যদি নিয়ে যেতে পারেন, আমল করার জন্য একটা কথাও যদি শুনেন, হয়তো আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক না বেটি? তাহলে আমরা বলেছিলাম এই দুনিয়াতে আমরা সবাই এই কথাটা মানি, দুনিয়াতে আমরা কার গোলাম? আরো জোরে কর, আল্লাহর গোলাম। গোলাম গোলামের কাজ কি? তার মালিকের কথা মানা। গোলামের কোনো স্বাধীনতা নাই। তুমি বাজারে যাইতেছো, আপনি আমি বাজারে যাচ্ছি, জমিনে যাচ্ছি, ব্যবসায় যাচ্ছি, এই সময় মালিক ডাক দেন, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। তখন গোলামের জন্য উচিত আমি বাজারে পরে যাব, আমার মালিক আমাকে ডাকতেছেন, আমার মালিকের কাজটা আগে করিলাই, আমার মালিকের কাজ করার পরে আমার ব্যক্তিগত কাজ। আমার আল্লাহ তো বলেছেন ইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ হয়ে যাবে তখন জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, জীবিকা অন্বেষণ করো। এই দুনিয়ায় জীবিকা অন্বেষণ করার জন্য আমার আল্লাহ বলেছেন, তবে নামাজ পড়িয়া জীবিকা অন্বেষণ করব, জীবিকা তালাশ করব, নামাজ চাইলে নয়। আমার মালিক আমাকে ডাকতেছেন, ওই সময় আপনি বাজারে না গিয়া যদি মালিকের কথায় সাড়া দেন, আবার আপনি আসরের সময় যাইতেছেন, এই সময় আবার মুয়াজ্জিন সাহেব ডাক দিছেন, হাইয়া আলাস সালাহ, আসর নামাজের দিকে। ওই সময় আপনি যদি বাজারে যাওয়া, কোথাও যাওয়া বাদ দিয়া আল্লাহর কাজের জন্য নামাজের দিকে যান, ও মুসলমান, ওই যে আপনি নামাজের দিকে যাবেন, এতে প্রমাণ হবে আমার কোনো চাহিদা, আমার কোনো মত নয়, আমার আল্লাহর কথা মানাই আমার দায়িত্ব। সুতরাং আমি গোলাম, আমার আল্লাহর কথা আগে মানব, তারপরে আমার দুনিয়ার জিন্দিগির আমার চাহিদা আমি পূরণ করব। আল্লাহর কথা হবে আগে, এরপরে আমার কথা। এভাবে একটা মানুষ যখন দুনিয়ার জীবন চালাইবে, তবে প্রমাণ হয়ে যাবে আমি দুনিয়াতে আমার মালিকের গোলাম।